হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের দয়ায় ভালো আছি। তো তোমাদের মাঝে আমি আর একটি সুন্দর রেসিপি নিয়ে আসলাম, আলু পটল এবং রুই মাছের ঝোল। গ্রাম বাংলার এটা সবচেয়ে প্রিয় খাবার, তবে এই রান্নাটা সবাই পারে। তারপরে আমি তারপর নতুনদের কিছুটা হেল্প হবে। চলুন পুরো রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি পাঁচ টুকরা কাতলা মাছ নিয়েছি, হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি আগে থেকে। এখন কড়াইতে দিয়ে ভালো করে লাল লাল করে মাছটা ভেজে নেব। এই যে আলু এবং পটল আগে থেকে কেটে নিয়েছি। এখন যে পাত্রে আমি মাছটা ভেজে নিয়েছিলাম সে পাত্রে আলু এবং পটলটা ভেজে নিচ্ছি। এখন পটলের মধ্যে আমি হলুদ দিয়ে দিব, লবণ দিব না, কারণ লবণ দিলে পটলটা একদম সিদ্ধ হয়ে থেতলিয়ে যাবে। তো এখন আমার পটলটা ভাজা হয়েছে, একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো যে মাছটা আমি ভেজেছিলাম এবং পটল ভেজেছিলাম, তেল রয়েছে, সে তেলটা কড়াইতে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং একটা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। অবশ্য আমি এখানে গুঁড়া শুকনা মরিচ গুঁড়া দিব না, হলুদ গুঁড়ো দিয়েছি। তো মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিব। এই যে আলু পটল যে ভেজে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তো সব মশলা দিয়ে কষিয়ে আমি পটল এবং আলুটাকে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। পটলের সাথে টমেটো দিলেও ভালো লাগে, তাই আমি একটা টমেটো দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পটলটা যেহেতু আগে থেকে ভেজে নিয়েছি, এখন পানি অল্প দিতে হবে যেন পটলটা একদম সিদ্ধ হয়ে গলে না যায়। এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। এখন নামানোর আগে আমি ধনে পাতা দিয়ে দিব। কেউ চাইলে তোমরা জিরের গুঁড়ো দিতে পারো, তবে আমি ধনে পাতা দিয়ে তরকারিটা রান্না করলে আমার খুবই ভালো লাগে।
আমার তরকারি রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করে দিবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।